জামাই ষষ্ঠীর দিন তো বলেছিলাম যে আমাদের নিরামিষ খাওয়া, তো এটা পরের দিনের ব্লগ। আজকে সব রান্না দিদি করেছে আর দিদিই খাওয়াচ্ছে, তো ওই রান্না করছে। রান্নাগুলো অনেক মজা হচ্ছে খাইতে। তো এই তো এই ভিডিওটা তো আপনাদেরকে দেখাইছি যে কি কি রান্না হয়েছে। আর আজকে পুরা ব্লগটা দিব, মানে ভিডিও করেছি সেটার ভয়েস দিচ্ছি। আর ওই যে বাবার বাড়িতে এসে শুয়ে বসেই দিন যাচ্ছে, কিছু তো করা লাগছে না। তার মধ্যে আমি একটু অসুস্থ হয়েছিলাম, মানে আমার একটা দাঁতের প্রবলেম হয়েছিল, তো দাঁত উঠাইছি, এর জন্য ভয়েস দিতেও সমস্যা হচ্ছিল। তো এখন একটু ভালো আছি, তো ভাবলাম তাহলে ভিডিওগুলো ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো ওই যে দেখেন দুষ্টুটা, আর ও তো আমার ভিডিও করা দেখলে বুঝে যায়, সবাইকে তখন অ্যালার্ট করে দেয়, দেখো দেখো ভিডিও করছে। তো এই তো খাওয়া দাওয়া করে মানে সবাই একসাথেই খেতে বসেছি। তারপরে ছাদে আসছি। ওই যে এত অলস হয়ে গেছি যে ছাদে উঠতে মন চায় না। প্রত্যেক দিন বিকালে ভাবি যে একটু ছাদে উঠবো, কিন্তু শুয়ে বসে ফোন ঘেটেই সময় চলে যাচ্ছে। আর ওই দেখেন কত বড় চর পড়েছে, আর চরের পরেই নদী। বর্ষাকালে অবশ্যই চরটা ডুবে যায় মাঝে মধ্যে, মানে হয় যে কোনো বছর ডুবে গেছে একদম, কোনো বছর হয়তো বা কিছুটা ফাঁকা থাকে। আর দেখেন পাশের বাড়ি একটা ডালিম গাছ, কত ডালিম ধরেছে, আমার তো দেখেই মানে মনটা ভরে গেছে। তো এখন বিকালবেলা মানে ছাদ থেকে আসার পরে মা এই আমগুলো কেটে রেখেছিল, তো আমি আচার করে দেব। ওই যে আমার আচার সবাই পছন্দ করে, তো মা মানে উঠাই দিছে, আমি এখন করব। আর এই যে মশলাও করা হয়ে গেছে, আর আচারটা গুড় দিয়েই করব। এই গুড়গুলো একদম খাঁটি, মানে অথেন্টিক গুড়, আমার দিদি সেল করে। তো এই তো গুঁড়ো দিয়ে দিলাম। এখন আচার হতে যতক্ষণ সময় লাগে, মানে আমগুলো তো অনেক জল ছাড়ে, তো জলটা শুকাতে হয়, মানে আচার একদম তেল ছাড়া পর্যন্ত আচারটা করতে হয়। আর এই আচার একটু তেল বেশি দিলে ভালো হয়। আর কেউ যদি মানে ভালো মতো রোদ না দেয় বা ফ্রিজে না রাখে, তাহলে একটু ভিনেগার দিলে আচার অনেক দিন ভালো থাকে। তো এই তো মশলা দিয়ে দিয়েছি আর আচার হয়ে গেছে। ভিডিওটা এই পর্যন্ত।